হাদিসকে অস্বীকার করে, তিন ওয়াক্ত নামাজ পড়ে। এই এরা হলো আহলুল কোরআন, কিন্তু নাম আহলুল কোরআন নেই এখন বাংলাদেশে। আর বর্তমান সময়ে এই মাওলানা লুৎফুর রহমান ফরাইজির মুখে যাদের কথা ওই যে বন্ধু বললেন, এই আমার বন্ধুরা, এরা হচ্ছে ওই আহলুল কোরআন নামের ওই দলটাই ওই পুরান বউ নতুন শাড়ি পরে জাতির সামনে আবির্ভূত হয়েছে। বউটা কিন্তু পুরান, অনেক আগের। শ্বশুর শাশুড়ি তার উপরে অসন্তুষ্ট হয়ে তাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে আবার এদেরকে ধোকা দেওয়ার জন্য নতুন শাড়ি পরে বিউটি পার্লারে গিয়ে আবার চেহারা পরিবর্তন করে প্লাস্টিক সার্জারি করে সে নতুন করে আবার এসেছে। আসলে বউ এটা পুরান। ওই আহলুল কোরআন ওই খারেজি থেকে শুরু হয়েছে, মুতাজিলা, শিয়া, এরপরে সেই স্যার সৈয়দ আহমদ, এরপরে মৌলভী চেরাগ আলী, আব্দুল্লাহ চাকরালভি, এরপরে আপনার পরবর্তীতে আসলাম জিরাজপুরি। এই এরা যেই আকীদাটা উম্মতের মাঝে ছড়িয়েছে যে হাদিসকে বাদ দিয়ে দাও, হাদিস বাদ দিয়ে দাও, হাদিসের অনুসরণ করা যাবে না, আমরা কোরআনকে অনুসরণ করব, এই দলটাই এখন আহলুল হাদিস নামে আবির্ভূত হয়েছে। আপনি বলবেন কেন? তারা তো বলছে আমরা আহলুল হাদিস, আমরা সহিহ হাদিস মানি, তারা হাদিস অস্বীকার করলো কেমনে? এর পুরো উল্টা কথা আমি বললাম না ভাই। আহলুল হাদিস প্রকৃত অর্থে ওই মুনকিরুল হাদিস, হাদিস অস্বীকারী। আমাদের আকাবিরদের মধ্যে একজন বড় ব্যক্তি ছিলেন মৌলভী আমিন সফদার রহমতুল্লাহ আলাইহি। আমিন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেওবন্দি একজন আলেমের বক্তব্য শুনলাম, সুবহানাল্লাহ। বক্তব্যের ভিতরে কোনো একটা হাদিস, কোনো একটা আয়াত বলতে কিছুই নেই এবং বক্তব্যটা এত মিথ্যা যেটার ব্যাপারে আমরা খুবই মর্মাহত, কারণ এরা নিজেদেরকে আলেম দাবি করে, অথচ তাদের বক্তব্যের ভিতরে মানুষ উপকৃত হবে এমন কিছু পাওয়া যায় না। এবং তারা এমন কথাগুলো বলে ধারণাবশত, সন্দেহবশত কথাগুলো বলে এবং নিজেদের জ্ঞান গরিমা না থাকা সত্ত্বেও একটা সহি দিনের উপর আমল করে, হাদিসের উপর আমল করে এমন ব্যক্তিদের সম্পর্কে কথা বলে, অথচ তাদের উচিত ছিল যে ওই বিষয়ে জ্ঞান ধারণ করা, ওই বিষয়ে জ্ঞান অর্জন করি কথা বলা। মহান আল্লাহ পাক বলেন সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কাওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের নিকট কোনো বার্তা বা সংবাদ আনয়ন করে, তোমরা তা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত না করো এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। আল্লাহ পাক এই কথা বলছেন সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে। আমরা আরও দেখি যে সূরা হুজরাত যদি আমাদের এই আলেম যদি ভালোভাবে পড়তেন তাহলে আজকে তার এই পরিণতি হতো না। সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন।
যে তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, কারণ অধিক ধারণা হচ্ছে গুনাহ। তো এখন আমি যে কথাগুলো তার এই উদ্দেশ্য করে বলতেছি, এখন ওনার ক্ষেত্রে আমি কি বলবো যে আলেমে এই ধরনের অপবাদ দিল, এই ধরনের অপবাদ দিয়ে আহলুল হাদিসদেরকে আহলুল কোরআনের সাথে মিশিয়ে ফেলছে, গেলে। 2 নম্বরে এটা খুলে দেন আপনি, আহলুল হাদিসদেরকে সে আহলুল কোরআনের সাথে, যারা নিজেদেরকে আহলুল কোরআন দাবি করে তাদেরকে আমরা কাফের বলি, কারণ হাদিস অস্বীকারী হইল কাফের। তো একটা কাফের সম্প্রদায়ের সাথে একজন সহি আহলুস সুন্নাত ওয়াল জামাতের সলাফে সলেহিনদের আকীদার আলেমদেরকে একত্রিত করিয়ে সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়েছেন। এইসব আলেমের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু উক্তি আমি আপনাদের সামনে তুলে ধরব। সেক্ষেত্রে আমরা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমাজে অসংখ্য পথভ্রষ্ট আলেম থাকবে যারা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। এটা সহিহ বুখারী 7084 নম্বর হাদিস, এবং সহিহ মুসলিমের 3705 নম্বর হাদিস। আমরা আরও বলবো আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন উপস্থিত ছিলাম এবং তাকে বলতে শুনেছি এমন কিছু লোক রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মতের জন্য দাজ্জালের অপেক্ষা অধিক ভয় করি। তখন আমি ভীত হয়ে পড়লাম। তাই আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আমাদের উম্মার জন্য দাজ্জালের সাথে অধিক ভয় করেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পথভ্রষ্ট আলেম। এখন এই ব্যক্তিকে আপনারা পথভ্রষ্ট বলবেন না কি বলবেন? এই হাদিসটি মুসনাদে আহমদের 20335 নম্বর হাদিস। অন্য বর্ণনায় এসেছে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মার জন্য কোনো কিছুর ভয় করি না পথভ্রষ্ট আলেম ব্যতীত। তাহলে এদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমাদেরকে সতর্ক করছেন? কারণ যেই ব্যক্তিটা যাচা বাছাই ছাড়া বলতেছে আহলুল হাদিস এরা নাকি আহলুল কোরআনের পুত্র বধূর মতো, পুরাতন আর নতুন, এবং এই কথা বলছে তার বক্তব্যের ভিতরে সে এমনভাবে কথাগুলো বলছে, মানে আহলুল হাদিসের যে বিজ্ঞ আলেমরা আছে সলাফে সলেহিন থেকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করি এবং তার সাহাবীদের, তাবিদের, তাবে তাবিদের, সলাফে সলেহিন, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ওনাদের মতের উপরে আমরা যাদের মতগুলো কোরআন ও হাদিস সাথে সমর্থিত আমরা ওগুলো অনুসরণ করি। কারণ আমাদের ইমামেরা বলে গেছেন হাদিস যদি সহি হয় সেটা আমার মাযহাব, সেটা আমার মানহাজ, আমি সে রাস্তায় আছি। আজকে তারা সে রাস্তা থেকে বিচ্যুত হয়ে নিজেদেরকে আলেম ওলামা দাবি করিয়ে কোরআন ও হাদিসের বিপক্ষে মানুষকে উস্কে দিচ্ছে আহলুল হাদিসের বিপক্ষে। লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। ওয়াত্তাকুল্লাহ ইয়া আখি, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, এগুলা ঠিক না। এই ধরনের কথাবার্তা উম্মার জন্য ক্ষতিকারক। আপনি নিজে যাচাই বাছাই করেন না, ধারণাবশত কথা বলছেন, কিন্তু আহলে হাদিসের আলেমরা জানে আপনি কোন ক্যাটাগরি আলেম, কিন্তু আপনি হয়তো জানেন না। আপনার হয়তো সেই জ্ঞান গরিমা না, আহলে হাদিস সম্পর্কে আপনার সেই জ্ঞান এখনো হয় নাই। যদি সেই জ্ঞান আপনার থাকতো, তাহলে আপনি এভাবে কথা বলতেন না। আপনাকে সর্বশেষ সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহুর একটা কাউল দিয়ে শেষ করব। সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন কোনো আলিম নেই, এমন কোনো সম্মানিত মানুষ নেই, এমন কোনো ফজিলতপূর্ণ ব্যক্তি নেই যার কোনো দোষ নেই। তবে যার ত্রুটির চেয়ে ফজিলত বেশি, তার ত্রুটি ফজিলতের অধীনে হারিয়ে যাবে। ওই ব্যক্তির ত্রুটি ফজিলতের অধীনে হারিয়ে যাবে। অন্যরা বলেন, কোনো আলেম ভুল থেকে নিরাপদ নন, যে কেউ কম ভুল করবে তার বেশি বিশুদ্ধ করবে, তিনিই প্রকৃত আলেম। আর যে কেউ কম বিশুদ্ধ করবে কিন্তু বেশি ভুল করবে, সে জাহিল। আপনি এবার দেখেন, আপনি কি জাহিলের কাতারে পড়ছেন না আলেমের কাতারে পড়ছেন? এটা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ মানহাজুস সালাফের কিতাবে 183 পৃষ্ঠাতে নিয়ে আসছেন। এবং উনি সংগ্রহ করছেন জামিউ বায়ানিল ইলমি ওয়াল কাদিলি কিতাব থেকে। বাকি আমরা বলবো, সাবধানতার সাথে আপনি কথা বলবেন, আমরা সে আশা রাখবো। আর যেই সম্প্রদায় সম্পর্কে কথা বলবেন, ওই সম্প্রদায় সম্পর্কে ভালোভাবে স্টাডি করবেন। ইতিহাস পড়িয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না, কারণ অনেক সময় ইতিহাস গলতভাবে লেখে। আমাদের বাংলাদেশের ইতিহাস দেখেন, যে শেখ মুজিবের ইতিহাস দেখেন, অন্য অন্য লোকের ইতিহাস দেখেন, যে কীভাবে গলতভাবে আমাদের স্কুল ক্লাসগুলোতে তুলে ধরছে। আর বর্তমানে আবার নতুন করে ইতিহাস লেখা হচ্ছে। যখন যে সম্প্রদায় আসবে, তখন সেই সম্প্রদায় তাদের সপক্ষে ইতিহাস লেখে। এই যে ইতিহাসের উপর ভিত্তি করে দিন ধর্ম চলবে না, দিন ধর্ম চলবে কোরআন হাদিসের ভিত্তি করে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রখ্যাত আলেমদের কাওলের উপর, এবং তারা যেভাবে ইনস্ট্রাকশন দিয়ে যাবে আমরা সেভাবে ফলো করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।